ব্যারাকপুর উত্তম চন্দ্র প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন হলো ওয়াটার এটিএম, উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Uttam Chandra প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন হলো ওয়াটার এটিএম। এক্সাইড ব্যাটারির সহযোগিতায় এই ওয়াটার এটিএম বসানো হয়েছে বিদ্যালয় ছাত্রছাত্রীদের সুবিধার্থে। তারই আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, স্কুল পরিদর্শক টুম্পা দত্ত, ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী সত্যজিৎ আচার্য, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চক্রবর্তী, সমাজসেবী গৌতম ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, লক্ষাধিক টাকা ব্যয় এই ওয়াটার এটিএম তৈরি করা হয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে।
দেখুন, উত্তমচন্দ্র প্রাইমারি বিদ্যালয় এবারে একশো বছর পূর্ণ হলো এই স্কুলের। একশো বছর একটা প্রাইমারি স্কুলের হয়েছে, এটা খুব কম স্কুলই আছে। সে কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে স্কুলটা যাতে এখন প্রাইমারি স্কুলের মানুষের ধারণা বেঙ্গল মিডিয়াম প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ভীষণভাবে কমে যাচ্ছে, সবাই ইংলিশ মিডিয়ামে দেয়। সেই স্কুলটা মানে খুব সুন্দর এবং ভালো রাখার জন্য এটার যেটা ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন, ছাত্রছাত্রীদের জন্য ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন, সেটা আমরা সবসময় চেষ্টা করি। কিন্তু এবারে যেটা হলো, মানে সবচেয়ে জল হচ্ছে জীবন, সেই জলের একটা সুব্যবস্থা যেটা করে দিলেন হচ্ছে এক্সাইড ব্যাটারির পক্ষ থেকে। এক্সাইড ব্যাটারির দুই কর্তৃপক্ষ যারা এসছে তাদেরকে আপনাদের মাধ্যমে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই। ব্যারাকপুরের বেশ কিছু স্কুলে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্কুলগুলিকে যেগুলি আছে সেই সব স্কুলে ওরা কিছু ডেভেলপমেন্টের কাজ করেছে। তা আমরাও রিকোয়েস্ট করেছিলাম এই উত্তমচন্দ্র স্কুলে প্রায় এক লক্ষ টাকার উপরে খরচ করেছে, যাতে সবটাই এক্সাইড ব্যাটারি দিয়েছে। খুব ভালো মুহূর্ত, ভালো লাগছে। এখানে আমাদের স্কুলের এসআই ম্যাডামও আছেন, আমাদের কাউন্সিলর সত্যজিৎ আচার্য আছে, এই ওয়ার্ডের কাউন্সিলর, দুই কর্তৃপক্ষ এক্সাইড ব্যাটারি আছে এবং বহু অভিভাবকরা আছে। সকলকে মানে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ।
যত বেশি করে ব্যাটারির কর্ণধার যারা এসেছেন এক্সাইড ব্যাটারির পক্ষ থেকে মাননীয় শুভদীপ পাল এবং অভিজিৎ দেবাশিস দেবাশিস চক্রবর্তী, আমি এটা একটু দেবে প্রধান শিক্ষক।
একটু হাত।
দত্তকে স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস। এবার এক্সাইড ব্যাটারির পক্ষ থেকে যারা এসেছেন, সুরদীপ পাল মহাশয়কে দিচ্ছে। আচার্য এক্সাইড ব্যাটারি।
এই কারণে স্কুল সব কিছুরই একটা ব্যবস্থাপনা আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.